আসসালামু আলাইকুম, welcome to Dubai Abaya Collection. আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে চট্টগ্রাম চকবাজার কেয়ারী ইলিশিয়াম শপিং মল দ্বিতীয় তলায়। খুবই সুন্দর সুন্দর অরিজিনাল দুবাইয়ের burqa পেয়ে যাবেন, abaya পেয়ে যাবেন আমাদের কাছে। নতুন নতুন আপডেটের মডেলের চমৎকার চমৎকার ডিজাইন আছে আমাদের কাছে। গর্জিয়াস টাইপের burqa আছে, নর্মাল সচরাচর ইউজ করার জন্য burqa পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আর মেসেঞ্জারও নক দিতে পারেন যারা পেজ থেকে দেখবেন ভিডিওটা। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমোতে নক করবেন। খুবই সুন্দর সুন্দর আপডেটের ডিজাইন আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা পাইকারি কিনতেছেন, বাংলাদেশে ব্যবসায়ী, burqa ব্যবসায়ী আছে, তারাও চাইলে আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারেন। অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা খুবই চমৎকার ইউনিক ডিজাইন পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক সাড়া পাচ্ছি বাংলাদেশে, অনেক আপুরা আমাদের কাছ থেকে burqa নিয়ে থাকে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আপডেটেড ডিজাইন আছে। আমরা অনলাইনেও অনেক সাড়া পাচ্ছি। ইউটিউব চ্যানেলের ভিউয়ার্স যারা আছে তারা প্রতিনিয়ত নতুন নতুন আপডেটের ডিজাইন দেখাতে বলতেছে। আমরা সময়ের ব্যস্ততার কারণে নতুন নতুন আপডেটের ভিডিওগুলো ভিডিও দিতে দেরি হচ্ছে, তো অপেক্ষা করবেন। আমরা নতুন নতুন আপডেটের ভিডিও পেলে, সময় পেলে অবশ্যই আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। জুম ফেব্রিক্সের উপরে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। হ্যান্ড জুম ফেব্রিক্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আলাদা আলাদা টু পার্ট, হিজাব সহ হিজাব বেল আছে। আর abaya সিস্টেম ডিজাইন আছে, abaya burqa আছে, ইন্দোনেশিয়ান শিফন কাপড়ের উপরে তৈরি। হ্যান্ডওয়ার্কের ডিজাইন আছে, কারচুপি কাজ, জুম ফেব্রিক্সের উপরে হিজাব সহ খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই অসাধারণ লুক দিবে। এই ডিজাইনটা আপনি গরমের মধ্যে সবসময় ক্যারি করতে পারবেন। খুবই চমৎকার একটা কালার। আর হ্যান্ডওয়ার্কের ডিজাইন বিভিন্ন টাইপের আছে। খুবই সুন্দর একটা abaya আছে, গর্জিয়াস। যারা গর্জিয়াস abaya খুঁজতেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারেন। ফরসা মডেল আছে, ক্র্যাপ কাপড়ের ডিজাইন আছে, আর স্টোনের বিভিন্ন ডিজাইন আছে, থ্রি লেয়ার পার্টের burqa আছে, হিজাব পেয়ে যাবেন এক্সট্রা হিজাব লাগলে, নেকাব লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আমাদের সাথে। সবাইকে ধন্যবাদ।